হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের aarong থেকে নতুন খেলনার রিভিউ নিয়ে আসলাম। তো বাচ্চারা যে মূলত খেলেই শেখে। তো aarong থেকে এর আগে আমি এই video গুলো আপনার শর্ট দিয়েছিলাম, অনেকেই দেখেছেন। তো আমি প্রথম যেই বলটা দেখাবো এটা একটা সফট টয়, মানে সবগুলাই সফট টয় পড়েছে। আমি দেখাচ্ছি, এটা হলো 66.67 পয়সা প্লাস ভ্যাট। তো কত পড়ে? 75 টাকার কাছাকাছি পড়ে, 41 গ্রাম। এটা একদম নতুন প্রোডাক্ট। তো বলটাই সফট, বাচ্চারা খেলতে পারবে। এটা যে কোনো বয়সী, যেই সব বাচ্চারা হাত দিয়ে ধরতে পারে 6 মাস প্লাস, তো তারাও খেলতে পারবে। আর এখানে কোনো গোটা আপাতত ওঠেনি। তো এটা সুন্দর সফট, এই যে দেখুন। তো খুব কালারফুল, এগুলো বাচ্চারা পছন্দ করবে। এই aarong ব্র্যান্ডের লোগো ওটাও লাগানো আছে। সেকেন্ড যেটা দেখাবো এই টয়োটা, এটা একদম ব্র্যান্ড new. আপনারা দেখেন কতটা সুন্দর, এটা শোপিস হিসেবেও সাজিয়ে রাখতে পারবেন। তো যে টয়োটা দেখুন একদম পুতুলের মতোই একদম সফট। এই দেখুন হাঁস। তো এটার নাম কি দেওয়া আছে আপনারা দেখেন, 133 মানে 143 টাকা পড়েছে আমার ভ্যাট সহ, এক দুই B25। আমি কিন্তু অনেক aarong সব video তেই মোটামুটি বলার চেষ্টা করেছি। 25 বলতে 2025 আর বি বলতে মানে শেষ অর্ধ, that means কি জুলাই থেকে ডিসেম্বর। তো একদম ব্র্যান্ড new প্রোডাক্ট এটা। তো আমি দেখে দিলাম অনেকগুলো এটা, তো সেখান থেকে আমার পছন্দ হয়েছে নিয়ে এসেছি। তো এটাও আপনারা দেখতে পারেন। আরেকটা হলো এই দেখুন কি কিউট, খাবো তোমাকে, খাবা আমাকে। হ্যাঁ, এইভাবে বাচ্চারা খেলে এবং শেখে। তো এটা হলো টমেটো, এই দেখতে পাচ্ছেন আপনারা। আর আমি কিভাবে video আর ইমপ্রুভ করতে পারি বা কীরকম video আপনারা বেশি চান আমাকে জানাবেন। আর লাইক দিয়ে দিবেন video টি, সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করবেন। তো এটার প্রাইসটা আপনাদের দেখিয়ে দিই। এটা হলো 2025 সালেরই, বাট জানুয়ারি থেকে জুনের প্রোডাক্ট। তো এটা হলো ক্লোথ টয় টমেটো রেড, লাল কালারের, 192 পয়েন্ট তো কি 210 টাকার কাছাকাছি পড়েছে। তো এটা শোপিস হিসাবে বেশি সুন্দর এবং বাচ্চারা খেলতেও পারবে। আর একটা হলো আজকে যেটা দেখাবো, কি এটা আপনারাই বলুন কমেন্টে। তো বালিশের উপর শুয়ে আছে, নাম দেখুন কি দেওয়া আছে, আর toys baby bear sleeping yellow. এটার আমি আরেকটা কালার দেখতে পেলাম। হ্যাঁ, আমি আরেকটা কি ব্লু, হ্যাঁ ব্লুই দেখেছিলাম, মানে এই কালারটা ব্লু আর উপর মেবি রেডি। দেখুন এটা শুয়ে আছে, মূলত শো পিসের মতো, বাচ্চারা খেলতে পারবে। আর এই বালিশটা খুবই সফট, তো বালিশটা ইন্টারেস্টিং।
aarong লোগো দেওয়া আছে। এই তো। তো আপনাদের কেমন লাগলো video টি? video ভালো লাগলে লাইক দিয়ে দিবেন, এবং কোনো কিছু কেনার থাকলে বা বাচ্চাদের জন্য বা নিজেদের ঘরের শোপিসের জন্য কিনতে চাইলে আপনারা কিনতে পারেন। aarong যে কোনো আউটলেটে আপনারা ভিজিট করেন। যদি ইনকেস কোনো একটা আউটলেটে না থাকে আপনারা তাদের থেকে সার্চ করে এনে নিতে পারবেন বা অন্য ব্রাঞ্চে ভিজিট করে পেয়ে যেতে পারেন। আমি এভাবে অনেকবার অনেক কিছুই পেয়েছি। এই তো, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।